নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমরা আজকে পুঁই শাকের ডাঁটা দিয়ে chingrimach দিয়ে রান্না করব। কি কি তরকারি তোমাদের দেখাই। পুঁই শাকের ডাঁটা, এই পেঁপে, কাঁচকলা, আলু, এই কাঁঠালের বিচি। বন্ধুরা আজকে chingrimach দিয়ে, এই যে chingrimach, chingrimach দিয়ে রান্না করব। রান্নাটা দেখবা সবাই। চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে তেল দিছি, পরে তরকারিটা তেল দাগামো। এই যে chingri মাছটা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সরো সরো সরো, আমি chingri মাছটা এখন তেলের ভিতরে দিয়ে দেবো। chingri মাছটা বেশি ভাজবো না, ভাজলে chingri মাছ বেশি করে শক্ত হয়ে যায়, ভালো লাগে না।
শক্ত হয়ে যায় না,
হালকা ভাজা দিব, এই দুইটা উল্টান দিব।
লাল হয়ে গেছে সাথে সাথে।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এখন নামাই নিলাম।
দাও জুলোগুলো একবারে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন ডাটাটা দিয়ে দিব।
হয়ে গেছে। এটা কষাবা না?
হ্যাঁ, এই লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো আমরা। এই যে আমাদের কাঁচামরিচ আড়া বাটা। তরকারিটা কষানো,
হুম।
আমাদের তরকারি কষানো হয়ে গেছে। এখন chingri মাছটা দিয়ে দিব। এখন জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম, এই তরকারিতে জল দিয়ে দিলাম।
আস্তে আস্তে এগুলো সিদ্ধ হইতে থাকবে।
এই তরকারিটা ঈশার এত পছন্দ,
বুঝলে?
এখন তো রান্নাই করে না। আগে হচ্ছে মানে আমি যখন ক্লাস 4, 3, 5, 6-এ ছিলাম তখন আমার বাসায় রেগুলার হইতো, মানে সপ্তাহে 2-3 দিন হইতো।
আমার পছন্দ আছে পুঁই শাকের ডাঁটা, chingrimach দিই, পেঁপে দিই, আলু দিই।
হ্যাঁ, আর এটা মনে হয় আমি কয় বছর, 1.5-2 বছর পরে খাচ্ছি। এক বছরের মধ্যেও খাইনি, 1.5-2 বছর পরে আবার রান্না করতেছি। মানে এরকম একটা অবস্থা। রান্নাই করে না এখন আর, ওই যে অ্যালার্জি জন্য রান্না করে না বাসায়। পুঁই শাকেও অ্যালার্জি, chingri মাছও অ্যালার্জি।
অ্যালার্জির জিনিস বন্ধ এই করে।
তো একবার উতরানোর পরে দেখাচ্ছে,
আমাদের তরকারি উতরে গেছে, ডাঁটার তরকারি
সুন্দর দেখাচ্ছে,
কেমন দেখায়?
সুন্দরই দেখো।
ও চিংড়ি মাছটি লাল লাল।
ধোয়ার কারণে একটু ঝাপসা ঝাপসা লাগতেছে, বাট ধোয়াটা চলে গেলে ঠিক হয়ে যাবে। এরকম
আমাদের ডাঁটার তরকারি হয়ে গেছে, এখন তেল দেখাই নামাই এলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, এন্ড এই সর্ষা আর কালি জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এই তেলটা লাগাই তরকারিতে তেলটা লাগাই দিলাম,
মা কেমন ছিলে। একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিল।
একটু জল জল থাকবে।
শুকায় যায়।
হ্যাঁ,
পেঁয়াজ বাগার দিচ্ছে।
পেঁয়াজটা দিয়ে দিলাম। আমাদের তরকারি হয়ে গেছে, এখন ভাজা জিরাটা দিয়ে দিলাম।
আলু ভেঙে দেখো সিদ্ধ হয়েছে নাকি। লবণ কম হয়েছিল, এই জন্য মা নিজের স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে। আমাদের রান্না আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে একবারে খাবার টেবিলে। এটা নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস Mamuni Bangali vhoj থেকে বলছি। আজকে আবারও এসে পড়েছি তোমাদের মাঝখানে। তো আজকে মা কি কি রান্না করেছে সেটা দেখে নিই। এখানে আছে আলু দিয়ে korlavaji, পেঁয়াজ টিয়াজ দিয়েছে। এখানে আছে এটা কি শাক জানি, কলমির শাক, কলমির শাক ভাজি। এখানে আছে মসুর ডাল পাতলা করে, আর এটা হচ্ছে যেটা recipe দেখেছো, ডাটা দিয়ে chingri মাছের তরকারি। আর এখানে আছে পূজার জন্য ডিমের অমলেট বা ডিম ভাজা বলো, পেঁয়াজ টিয়াজ দিলে আমি ভাজা বলি। আমার সাথে আছে আমার প্রিয় একজন ব্যক্তি।
ব্যক্তি বলে দিছি, অপ্রিয়, প্রিয় না কিন্তু।
পূজা রানী দাস হয়েছে, আমার বাবার নাম সুমন দাস আছেন তো।
একটা চুমা হবেই, যখনই বলবে তখনই একটা চুমা। আগে korlavaji দিয়ে শুরু করো।
হ্যাঁ,
আমার তো ডিম আগে।
না, korlavaji সবাই তিতো দিয়ে শুরু করতে হয়।
পূজায় খাই না একটু। পূজা
একটু
হ্যাঁ, পূজা korlavaji
খা।
একটু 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 দিও,
খায়।
মাগুলো আগে ডিম থেকে শুরু করতে।
হয়েছে।
একটু।
করলা বাবার পাতে দিয়ে দিও,
আচ্ছা
এতই আলু দেয়।
দিদির পাতে দাও। করলা বাবার পাতে দিবা। রান্না।
ডাল দে।
ও, এই হচ্ছে করলা ভাজি।
ডাল।
বাপে ডালটা ঢেলে নিলে ভালো হয় না?
ও ডালি দে।
এই ডালই তো ভালো।
দিব? হুম,
আমি হচ্ছে ওই মাছ আনো, ওই শাকের দরকার নেই।
হয় ভাজা ভাজি আছে না বোধহয়, এতগুলো আইটেম করলে খাইতে কষ্ট।
ঘুমিয়ে আনতেছে। আমি সবাই বলে তুই আমার ছোট, বাবাই আমার ছোট।
দাও।
ফ্যান ট্যান কিছু রাখতেছে না।
খাও।
ঠান্ডা লাগে না।
তিতা গো,
হুম,
কই তুই?
তিতা। করলা তিতা লাগে।
মা দেখবা একটা জিনিস দেখে আমরা খাই।
আমরা এভাবে খাই।
তুমি কেমনে খাও?
হয় না।
আমি
এইখানে আছে কলমি শাক ভাজি,
শাক খাই না।
একটু কাছে আনো। এই হচ্ছে ডাল।
ডিম দে,
না,
তুই খেদি না
বাবার পাতে দিও না, পূজায় কিছু।
তুই অর্ধেক না জানি।
অর্ধেক তুই। হ্যাঁ, জ্বরের লাই কয় এক ডাক্তার দেখাইছি, এই ডাক্তার কিছু না, আরেক ডাক্তার সব পরীক্ষা টরীক্ষা দিছে, কিছু না। আবার আজকে ওই ডাক্তার আরেক ডাক্তার পরীক্ষা দিছে, এইটা ইয়া করবো।
আরে না পাখাইলে খেতে দে আস্তে।
হ্যাঁ, কয় দাদা কোন ডাক্তার দেওয়া হয়েছে?
তোমার ভাত দিব নাকি ওই তরকারির সঙ্গে?
বাদ দে।
আমি তোমার দাদা ডাক্তার দেখায় না, আমরা নাফা খাওয়াইছি।
অল্প নিয়ে ডাল দিয়ে শুধু খাওয়া ফেলো, ওই তরকারির সময় ভাত দিব একবারে, নাহলে গুলে যাবে।
আর আমার গা হাত ব্যথা।
গাওয়াত ব্যথা অন
তারে জোরে ধরছে।
জ্বর, হ কয় খাইতে তো পারি না, কয় আটতে পারি না।
হ্যাঁ, বাপি যে পরিমাণে এর মধ্যে জ্বর গেছে, কি একটা জ্বর আসছে, গা হাত ব্যথা করে।
কইছে চিকনগুনিয়া।
হ্যাঁ,
এখনো শরীর খারাপ, দেখো না চোখ মুখ
ভালো হয়েছে।
বলতেই চায় না, কিচ্ছু বলতে চায় না।
ডিম দিয়ে ডাল দিয়ে খাও মজা।
চারটা ডিমের আড়াইটা ডিম বেঁচে দিছি, আড়াইটা।
তোমার ডিম হইলে আর কিছু লাগে না।
আমি ডিম পাগল। সিদ্ধ ডিম, বুনা ডিম, ভাজা ডিম, পোস্ট ডিম, কি খায় না ডিম, ভুজিয়া ডিম সব খায়।
একবার
সিদ্ধ খায়, সিদ্ধ খায় না।
না, সিদ্ধ ভালো খায়। তুমি সিদ্ধ করা দুটো ডিম দাও, চুপচাপ খায় ফেলবে।
একটু রসুন দাও, একটু গলা লাগে।
দা
এই হচ্ছে আজকে আমার আর বাপি দুজনের প্লেট একসাথে খালি হয়েছে। এখন দিব chingrimach,
আমার দাও।
একটা মাছ দিলে খাইতে না।
এক
সবার পাতে একটাই হিসাবে 8 পিস chingrimach.
ডাটা নাও।
কাঁঠালের পিসি পিসি বিসি দিয়ে
হ্যাঁ
তোর বাপের কাঁঠালের বেশি দিস. আরে বাইশ
কালকে সকালে কাঁঠাল বিসি দিয়ে
ওই যে
ধরো না,
রান্ধি খাই দিয়ে কি স্বাদ।
ওই যে আরো আছে।
ও টাটা লাই
হুম, এটা জানো হয়েছে হয়েছে আর না কতটি যেটা
এটা জলদি।
বাদ দিব, ধরো।
ইয়া মাছ, ওই মাছটি আনলাম 300 টাকার, চিংড়ি মাছ আনলাম 200 টাকার, 500 টাকার।
এই নাও কাঁঠালের বিচি।
আর না না
এই যে ওখানেও অনেক বিচি আছে, অনেক পরিমাণে দিছে।
হ্যাঁ তোর দিয়েছি।
ডাটা ভালোই হয়েছে, অনেকদিন পরে খাও না তো।
অনেকদিন পর। আর ডাটার তরকারিটা যেই আমি যেই তাড়াতাড়ি রান্না করছি,
2-2.5 বছর। এই যে
আর দে,
ডাটার তরকারিটা যেই তাড়াতাড়ি রান্না করছি।
সে আমার chingrimach,
দাও তুমি একটা লও, পূজার দিবা মাথা ছাড়া, পূজা মাথা খায় না।
এই যে আরেকটা বেশি,
ডাটা লও তুমি।
ওটাই নিতে চাচ্ছি বাট উঠতেছে না। আরে কাঁঠালে বেশি পড়ছে, এটাই তো
বাবা রেখে
না
বাপেরে দিতে পারবো না, আমি ডিম খাইছি আবার।
ডিম আছে।
ও জোড়া খাবে সে।
আমার প্লেটেও ডিম ছিল।
ভালো লাগবে না।
ঈশা আমারে কতদিন তালাই কইতে আছে মা ডা।
একটা পেঁপে নেই না, পেঁপে নেই,
হুম
পেঁপে নেই, একটা পেঁপে নেই।
পূজা
অনেক পরিমাণ নিচ্ছি। দেখছো আমি আজকে কত পরিমাণ তরকারি নিয়েছি।
আল্লাহ
কারেন্ট চলে গেছে, রুম অন্ধকার, এবার আমাদের ভূতনির মতো লাগে।
ও হুম হুম দে দে।
দিদি এমন
হুম
এমন এমন করে দেখ, তুই এমন কর। আমি
ওই যে আমাদের চিংড়ি শাকগুলো ভালো আছে,
জবা চিংড়ি
ভালো হয়েছে, ঝোলটা পাতলা হয়েছে অনেক।
ভালো হয়েছে। এবার আমি খেয়েছি।
আমরা শুকনা মরিচ দিই সকালবেলা খাইতাম।
আগে তো কি ভালো খাইতাম, বাসি হইলে আরো মজা লাগে আমার কাছে এই তরকারিটা। তরকারিটা ভালো হয়েছে মা। অবশ্য আমাদের রেঞ্জের বাইরে কি খায়,
মানে দেখছো না?
আরেকজন দেখাইছে তো এই যে জ্বর হয়েছে, গুড়া গুড়া উঠছে চিকন চিকন ছোট ছোট হাতে।
হ্যাঁ
তো এটা কি? আমাকে ও জ্বর হইলে এক এক রকম এক এক জনের দেয়।
এক একজনের এক এক সিমটম দেখায়।
পুঁই শাকও অ্যালার্জি, ইয়েও কলমি শাকও অ্যালার্জি, ডাইলও অ্যালার্জি আছে।
হ্যাঁ
তো কি না খেলো মানুষ, সব সব কিছুতে অ্যালার্জি।
যারা এই তরকারিটা এখনো পর্যন্ত খাও নাই, মায়ের রান্নাটা দেখে ট্রাই করবা, খুব প্রচণ্ড ভালো, প্রচণ্ড।
আমার বেবি
টুস chingrimach.
মানে খাইবে
হুম যারটা হে ও আবার আমার থেকে খাইলে আমারও সেই পরিমাণ ওর প্লেটে থেকে দিয়ে দেয়।
তো ভালোই।
হুম,
ওমা ওমা
মাঝে মধ্যে দুষ্টামি করে, এই যে বাবা মাঝে মধ্যে কি করে
ভাত অল্প দুইটা ইনছে গা, ভাত নাই।
দেখ
ইয়া খায় ফেলে, চিকেন খায়, কারণ নিজের প্লেটেতে চিকেন দিয়ে দেয়।
কালকের মাছটাই এরম লাগলো গা। না খা, ওই যে ডিম দিয়ে খাই শেষ কর, বাদ দি।
chingri মাছ খাইবা?
না
মা আমার কাছে chingrimach কই সুন্দর মতো বাইচা ওই জায়গায় রাখছে, আমি কি আমারটাও তো বাঁচতে হইব, টুকুস করে বয়ে দিয়ে ফেলছি।
আমি
হুম।
শাক শাক ভালোই তো। কত বড় chingrimach. হুম, এই হলো chingri মাছের মজা।
মাছ তেমন উঠে না।
নিতে পারবি না তুই, আমি তো নিয়ে খায়া ফেলছি মনে, তুই কি খাইতে পারবি? আমার মতো।
আমাদের ভালো ওটা বিশ্ব দেখা ওই একটা পেরিয়া
খাও। আমাকে সবার আগে আমি খাইতেছি, তোমার আগে খাইতেছি।
হুম।
তোমায় অনেক
হুম,
মানে পরে বসে
পরে বুঝলাম মায় আমার আগে খায়, আমাকে কম কথা খাওয়া বেশি। তো কত মনে আমার পাতে এমন ঝোল ঝোল হয়ে গেছে।
এবারে প্রথম আইটেম কম।
এমনই থাকা উচিত, বেশি আইটেম হলে খাওয়া ফিরতে পারি না, পরে খাওয়ার পরে অস্বস্তি হয় অনেক। সিম্পল আইটেম থাকবে, এগুলো কিন্তু একবারে ঘরোয়া রান্না। korlavaji, শাকভাজি, ডাল, ওই তরকারি। মা মাছ রান্না করতে চাচ্ছিল, বাইলা মাছ, নদীর বেলা না ওটা, নদীর বেলা রান্না করতে চাচ্ছিল। আমি মানা করছি যে chingrimach দিয়ে ওইটা খাবো না, নদীর বেলা খাবো, আরেকদিন রান্না করবা। দেখো আমার প্লেট দেখো, তোমার প্লেট দেখো।
হ্যাঁ।
এই chingrimach টা দাও না কেন,
এটা তো লোক আমি chingrimach লইছি।
টেস্ট করে দেখো কেমন হয়েছে। লবণটা একটু কম হয়েছে, বাট ঠিকঠাক, বাপের জন্য পারফেক্ট।
না, লবণ ঠিক আছে।
যেই তো তাড়াতাড়ি রাঁধছি।
তারপরে আমি লবণ নিয়ে আসলাম। অনেকদিন পরে খাইছি না, অনেকদিন, অনেক দিন কি অনেক বছর পর খাইছি, 1.5-2 বছর।
হুম। এই গেছে বার তো পুষি আগে খাইনি, একদিনও খাইনি পুষা।
আরেকটা chingri দিই,
কোন জায়গায়
আমার গলায় ডিম আটকেছে।
খাইলে দিব
একসাথে লবি ভিতর বাবু।
আছে ওই জায়গায়, খাইতে পারো। আচ্ছা আমি ওখান থেকে ডাটা নিয়ে আসবো, শেষ করে দিই। হ্যাঁ বড় হচ্ছে।
হুম।
তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই Mamuni Bangali vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali vhoj নামে, ওটিকে লাইক শেয়ার ফলো করবে আর আমাদের পাশে থাকবে। সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে অবশ্যই। ভিডিওগুলো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলওয়েজ ক্লিক করে রাখতে হবে, নাহলে কিন্তু নোটিফিকেশনটা যাবে না। টাটা।